আমরা যে ভক্তি মার্গে এসেছি, ভক্তি মার্গটা ধরে রাখা খুবই কঠিন। কারণ আমরা যেই সমাজে বাস করছি এখানে মানে অসাধুর সংখ্যা অনেক বেশি। তোমাকে কিভাবে ভক্তি মার্গ থেকে সরে সরিয়ে নিয়ে আসবে, সরিয়ে নিয়ে এসে তাদের দলে নিয়ে আসবে, সেটাই। কোনো কিছু যদি হয়, যারা নিরামিষ পায়, যারা প্রসাদভোজী হয়, নিরামিষ খায় বলেই এর এই রোগটা হয়েছে, ওর হবে না, ওর এত বড় রোগ থেকে উঠলো, ও তো নিরামিষ আহার করে। কিন্তু এইগুলো আমাদের শুনলে হবে না। কারণ তোমরা একটু ভেবে দেখো তো, যে যারা নিরামিষ খায় তাদেরই কি রোগ হয়? তারাই কি খালি মরে? আর যারা আমিষ খায় তারা কি কোনো দিন মরবে না? তাদের কি রোগ জ্বালা হবে না? না হয় না। এই কথাটা কেউ বুঝতে চায় না। আমাদের এই দেহটা হচ্ছে ব্যাধির শরীর, রোগ জ্বালা নিয়েই শরীর, আর রোগ জ্বালা নিয়েই আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। এমন কোনো ব্যক্তি নেই যে তার শরীরে কোনো রোগ নেই, ঠিক আছে? রোগ সবারই আছে, যে আমিষ খায় তারও আছে, যে নিরামিষ খায় তারও আছে। তবে একটা কথা বলতে পারি, যারা আমিষ খায় তাদের শরীরে বেশি রোগ, যারা নিরামিষ পায় তাদের শরীরে কম রোগ। এটা আমি বলতে পারি। কিন্তু রোগ আছে, মরতে তো আমাদের সবাইকেই হবে। তাহলে না খেয়ে মরাটাই ভালো, Bhagobanar katha. যে যতই ভালো মন্দ খাক আর যে যতই বলুক, চেষ্টা করুক যে আমি মরবো না, আমার রোগ জ্বালা ব্যাধি হবে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল চিন্তাধারা। আমাদের যখন মৃত্যুটা হবে, আমরা যখন মারা যাব, এমনি এমনি কিন্তু আমরা কেউ মারা যাব না, ব্যাধি নিয়েই আমাদেরকে মরতে হবে। কারণ যখন কেউ মারা যায়, হয়তো তার মরার বয়স নয়, সে মরে গেল। আমরা যেটাকে বলা হয় রোগ, আবার এমনি এতে বলা হয় ব্যাধি। কেউ বলে ওই মানুষটার ক্যান্সার হয়েছিল তো ওই জন্য মারা গেছে, ওর এখনও কিন্তু মৃত্যুর বয়স হয়নি, তাহলে সে মারা গেল। সে কি এমনি এমনি মারা গেল? তাহলে আমরা কি বলি, ব্যাধি নিয়েই তো মারা গেল। কেন? সেই মানুষটা কি ভালো মন্দ খেত না? তাহলে তার ওই রোগটা হলো কেন? বা আমরা বলি স্ট্রোক হয়ে গেছে মানুষটার, বা অনেক কিছু নাম আছে রোগের ব্যাধির। তো সেটাই হচ্ছে কথা, আমরা যখন আমাদের মৃত্যুটা হবে, এমনি এমনি কারো মৃত্যু হবে না, রোগ জ্বালা ব্যাধি নিয়ে আমাদেরকে মরতে হবে। তাই মরতে যখন হবে, যেটা করার জন্য এই পৃথিবীতে এসেছি সেটা করে মরাটাই ভালো। তাই সময় থাক। ত্যাগী ব্যক্তি আমরা কাকে বলবো? ত্যাগী ব্যক্তি আমরা তাকেই বলবো তার কাছে ভোগ করার জিনিস আছে, তবু সে ভোগ করছে না। এই কথাটার মানে তোমরা বুঝতে পারছো না, আমি ভেঙে বলছি।
ধরো একটা বয়স্ক দাদু বলছে, আমি এখন চাল কড়াই ভাজা খাই না। সে কি সত্যিই খায় না, নাকি তার দাঁত নেই বলে সে খেতে পারে না বলে খায় না? আর একজনকে দেখো, তার দাঁত আছে, সে তবু চাল কড়াই ভাজা খাচ্ছে না। সেটাকেই আমরা ত্যাগী বলবো। সে তো খেতে পারছে না বলে খাচ্ছে না, আর এ খেতে পেরেও খাচ্ছে না। এরকম আরও অন্যান্য বস্তু আছে যেগুলো আমি নাম নিলাম না। তো ত্যাগী তো তিনি, যার কাছে সব কিছু থেকেও তিনি ত্যাগ করেছে নিজে থেকে, তিনি হচ্ছে আসল ত্যাগী। আমরা এই দুটো জিনিসকে গুলিয়ে ফেলি, কিন্তু না, আসল ত্যাগী হচ্ছে তিনি, যার কাছে সব কিছু থাকার সত্ত্বেও তিনি কোনো কিছু গ্রহণ করেন না। ভোগ বিলাস, গাড়ি বাড়ি থাকার সত্ত্বেও, সোনা দানা থাকার সত্ত্বেও সে সোনা দানা পরে না, বৈভব নিয়ে মেতে থাকে না। ত্যাগী তো তিনি, যার কাছে নেই সে কী আহার বিলাস।